Nupur Joshi, proprietor of Sterling Hospital and Dreamland Nursing Home. Mister Dibakar Chakraborty, Paromita Banerjee, actress and model, can we have you up on stage? Mister Shiuli Romani, actor, uh, is, is with us. Can we have a big round of applause? And producer, can we have you up on stage, please? Suparna Dutta, councillor, can we have you up on stage? Mister Badal Sarkar, director, uh, for the honorary designation. Mister Dipto Mondal, House at Six, season three, and a well-known person, Mister Dipto Mondal from House at Six. Mister Prabir Dolui, entrepreneur and businessman. Mister Prabir Noyer Darpan Productions, Impressions, Cave Art Creative, and of course, House at Six, Hum Bhi Khel Sakte Hain. সমস্ত ডিগনিটারিজদের অনেক অনেক ধন্যবাদ। আমি অনুরোধ করব for the honorary presentation to start with we have জোরে হাততালি হবে for Mister Vijay Roy. আরে জোরে হাততালি হবে, এই যে হাততালিটাই আসল। মিস্টার রায়, ওই একটাই কথা, NAPA comes back every time. Mister Kunal Saha, আচ্ছা please, আচ্ছা madam is doing the formalities. Mister Somnath uh, Dibakar Chakraborty, the creative artist and a painter, the trustee of the Hindu Satkar Samiti. Badal Sarkar, the director. Uh, Badal Sarkar, that's it. Next for the formalities and the festival. Thank you so much. Next on the list is Mister Anil Das, advocate. He is with us today. চতুর্থ স্তম্ভ এবং সাংবাদিকতার মূল স্রোতের যারা মানুষ, সেই মানুষদেরকে নিয়ে আমাদের পথ চলা। অনিল দাস আজকে বিকে নিউজের শুরু এবং এই অনুষ্ঠানটা দিয়ে আমাদের ধীরে ধীরে পথ চলা। এবং সব শেষে যে লোকটার নাম করব তিনি হচ্ছেন মিস্টার দীপ্ত মন্ডল। হাউস সিজন ফোর এর চিফ হোস্ট আসতে পারেনি, তো season three chief host Dipto Mondal is doing the honour on behalf of house.
যে ঘটনার সাক্ষী আমি আজকে হলাম আর কি, যেখানে সেটা হলো নিউজ বা ইন্টারনেট পোর্টাল বা নিউজ মিডিয়ায় আজকে জন্ম হতে চলল বিকে নিউজের। নিউজ পোর্টালের ভূমিকা আজকের দিনে একটা হাতের সকালবেলা চায়ের কাপের সঙ্গে যেমন খবরের কাগজ জড়িত ছিল বাঙালি বা ভারতীয়দের সকালবেলায়, তেমন এখন চায়ের কাপের সঙ্গে থাকে একটা মোবাইল ফোন। তো নিউজ পোর্টাল যে লঞ্চ হচ্ছে, সেই নিউজ পোর্টাল আমাদের কাছে হয়তো ওই সময়ের কিছুক্ষণ আগে ঘটা কিছু ঘটনা, সেটা দেশের যে কোনো প্রান্তে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, আমাদের মুঠোফোনের মাধ্যমে আমাদের চোখের সামনে তুলে ধরবে। সো এই নিউজ পোর্টালের গুরুত্ব অসীম। আপনারা সবাই জানেন যে সংবাদ মাধ্যম গণতন্ত্রের ফোর্থ পিলার, এগুলো তো একটা ধারণা কনস্টিটিউশনে আছে, আমরা প্রত্যেকটা সেই স্বাধীনতা সাংবাদিকদের রয়েছে, কিন্তু সেটাকে কিভাবে গুছিয়ে কি প্রকারে একজন নাগরিকের কাছে পৌঁছে দেওয়া যায়, সেটাই সাংবাদিকের মূল লক্ষ্য হওয়া উচিত। সাংবাদিকরা সেই প্ল্যাটফর্মটায় কাজ করতে স্বচ্ছন্দ বোধ করেন যে প্ল্যাটফর্মে মাল্টিমিডিয়া ডাইরেক্ট স্বাধীনতা দিয়ে তার নিউজটাকে সুন্দরভাবে পরিবেশন করবে। তো সেই রকম একটি সুন্দর নিউজ পোর্টাল আজকে জন্ম নিল। আশা করছি খুব তাড়াতাড়ি, কেন এর পেছনে যারা রয়েছে তারা বেশিরভাগই আমার খুব অনেক দিনের পরিচিত এবং অত্যন্ত কর্মঠ সাংবাদিক। বিশেষ করে মৃত্যুঞ্জয় বাবুর কথা তো বলতেই হয়, তার লিডারশিপে আপনারা অনেকেই আছেন, বা আমি কোনো একটা কিছু দরকার হলে তাকেই প্রথমে বলি যে এরকম একটা নিউজ হচ্ছে, সেটা কভার করতে হবে। তারপরে তার তৎপরতা, তার যে ম্যানেজমেন্ট পাওয়ার, বা সেটা বেশ কয়েক বছরে আমার দেখে এটাই মনে হয়েছে যে এনারা আজকে যে সবাই মিলে যারা রয়েছেন এর বিকে নিউজের পেছনে, তাদের সবাই মিলে যে পোর্টালটা আমাদের সামনে আসলো, সেই পোর্টাল আগামী দিনে বাংলার তথা ভারতের অন্যতম নিউজ পোর্টাল হয়ে উঠুক, এই কামনাই করি। এবং আজকের এই শুভ সন্ধ্যায় আপনারা সবাই এসছেন, তার জন্য আপনাদের সবাইকে অত্যন্ত অভিনন্দন আমার পক্ষ থেকেও, ধন্যবাদ সবাইকে। আগামীতে আহ, আমার একটা এক্সিবিশন আসতে যাচ্ছে, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল একাডেমি অফ ফাইন আর্টসে পঁচিশে ফেব্রুয়ারি থেকে। আহ, তো সেখানে আহ, আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে আহ, অনুরোধ করব আপনারা যাবেন। ক্রিয়েটিভ ফটো আর্ট কেভ আর্টের উপর এবার করেছি পঁচিশ থেকে থার্ড ফেব্রুয়ারি। আর আমি এরপরে হঠাৎ পেয়ে গেলাম বম্বে থেকে খবর, একশো বত্রিশতম ভারতবর্ষের সব থেকে পুরনো art gallery Jehangir art gallery, তাদের বার্ষিক প্রদর্শনীতে আমি সুযোগ পেয়েছি। সেখানের খবর কভার করতে যাচ্ছেন মৃত্যুঞ্জয়বাবু এবং তার টিম। আমার আগামী কয়েক মাসের মধ্যে আরও কয়েকটি প্রদেশ, কেরালা এবং কর্ণাটক সম্ভাবনা, বেঙ্গালুরুতে আমার আরও দুটো আছে, সেখানেও আরও আমি সবাইকে হয়তো যেতে হবে। সেখানকার গভর্নমেন্ট থেকেও আমি ডাক পেয়েছি এবং বিশেষ করে রাজস্থান। তো আস্তে আস্তে আমাদের এই যে পথ চলা, সেই পথ চলায় আপনারা আমাদেরকে, আমাদের খবরগুলোকে বা আমাদের কাজগুলোকে ভারতীয় নাগরিকদের সামনে তুলে ধরবেন। সেটা পলিটিক্যাল থেকে শুরু করে সমস্ত, যেমন পার্সোনালাইজড হয় এবং সে তার মাধ্যমে শিল্প বা সাহিত্য বা রাজনীতি বা ঘটনা প্রবাহ মানুষের সামনে সঠিক মাত্রায় উঠবে, এটাই আমার মনে হয়।
Next, to continue with the formalities, we have, uh, Missus Ritu Saha, fashion designer and producer. We have a small formality of, uh, presentation and honor. Sorry, you can take your seat. Thank you. Uh, Paromita Banerjee, actress and model and chairman, House at Six, Season four.
Mrityunjay বাবুকে যে আবার একটা নতুন সূচনা, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা উপস্থিত হয়েছেন। আমি চিত্রশিল্পী হিসেবে এবং পশ্চিমবঙ্গবাসী হিসেবে, কলকাতার নাগরিক হিসেবে খুব গর্ব অনুভব করছি। এই প্রেস ক্লাবে আমাদের যত সাংবাদিকরা আছেন উপস্থিত, অত্যন্ত গর্বের বিষয়। আমি আপনাদের কাছে অত্যন্ত ছোট, কনিষ্ঠ, বয়সে, কিন্তু একটা সবাই মিলে একটু হাততালি দেবো শুধু আপনাদের জন্য, কারণ আমি দেখলাম অসম্ভব স্কিল আমাদের পশ্চিমবঙ্গের সাংবাদিকদের মধ্যে, যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের যে ইউনিট একদম ইউনাইটেড যারা রয়েছি, প্রত্যেকটা মিডিয়া প্রত্যেকটা মিডিয়ার সঙ্গে কানেক্টেড। এবং আমি একজন শিল্পী হিসেবে আমার বহু বন্ধু মিডিয়াতে আছেন, বিভিন্ন নিউজ পেপারে আছেন, চ্যানেলে আছেন, অত্যন্ত গর্ববোধ করি। একটা অন্য মানে আমি চিত্রশিল্পী হিসেবে একটা অন্য পেশার মানুষের সঙ্গে মিশি যখন, অনেক কিছু শেখার আছে তাদের কাছ থেকে। বিভিন্ন, আমি তো টিভিতে দেখার আগে আমি মোবাইলেই সেই মেসেজগুলো পেয়ে যাই, সে বিভিন্ন আপনার ইউটিউব থেকেও পাওয়া যাচ্ছে এবং গুগল থেকেও যখন গুগল যাচ্ছে একটা নিউজ, সেটা একদম পার্মানেন্টলি রেজিস্টার্ড হয়ে যাচ্ছে। তো এটা একটা বিরাট বড় ব্যাপার। আমি আপনার, আমার পাশে যিনি বসে আছেন অনুপম বাবু, ইনি একজন মানে আমাদের সরকারি আধিকারিক শুধু নয়, একজন শিল্পী মানুষ, ফটোগ্রাফার। কিন্তু যখনই আমি গুগলে গিয়ে অনুপম বাবুর নামটা ক্লিক করছি এবং সার্চ করছি, দেখছি পরপর এসে যাচ্ছে নামগুলো এবং তার অ্যাক্টিভিটিসগুলো, কোথায় উনি প্রদর্শনী করেছেন, কোথায় ওনার অ্যাক্টিভিটিসটা কত হাইলাইট হচ্ছে এবং কীভাবে উনি গেন করছেন, একটার পর একটা জায়গায় উনি প্রদর্শনী করছেন। তো এটা সম্ভবই হতো না কোনোদিনও যদি আপনাদের মতন এত বর্ষিয়ান, এত ট্যালেন্টেড, মানে আপনাদের মাধ্যমে আপনারাই আশীর্বাদ এই ধরনের শিল্প সংস্কৃতি খেলা বিনোদন জগতে যারা রয়েছেন, আমরা রনিদাকে এই মঞ্চ থেকে সম্মান জানাতে চাই। রনিদা আমাদের মধ্যে আজকে নেই, কিন্তু আমার বড় মানে গার্জিয়ানের মতন ছিলেন। প্রত্যেক সাংবাদিক যারা নেই, আমার খুব প্রিয় একজন সাংবাদিক বরুণ সেনগুপ্ত, মানে আমি আমার ঘরে আমি ওনাকে পুজো করি, ফটো আছে ওনার, পুজো করি আমি। তো এইরকম সাংবাদিকদেরকে আর কোনোদিনও পাবো না। আর আমরা সবাই জানি এরকম আপনাদের মধ্যে এরকম বড় বড় সব সাংবাদিক যারা রয়েছেন, আমাদের কলকাতার গর্ব আপনারা এবং সারা ভারতবর্ষের গর্ব। কারণ আমাদের এই কলকাতাকে কিন্তু দিল্লি ফলো করে। আমি দিল্লিতে আমাদের মৃত্যুঞ্জয় বাবু গেছিলেন, আমার একটা আর্ট এক্সিবিশন কভার করেছিলেন, উনি নিজে দেখেছেন যে কলকাতা উনি যখন কভার করছিলেন বিভিন্ন নিউজে, তখন দেখেছেন যে আমাদের কলকাতার সমস্ত সাংবাদিকদের কত রেসপেক্ট আমাদের দিল্লির বুকে, এবং মুম্বাইয়েও আমি দেখে এসেছি, কিন্তু এত ইউনাইটেড নয় কোথাও। আমাদের কলকাতার সাংবাদিকরা যত ইউনাইটেড কোথাও নয়। আপনারা যখন কোনো একটা নিউজ করছেন এমার্জেন্সি, আমার ক্ষেত্রে দেখেছি আমি আমার অন্যান্য বন্ধুদের ক্ষেত্রে একটা নিউজ আর একটা নিউজকে সে ফরওয়ার্ড করে দিল। তো এটা একটা সৌজন্যতা, কিন্তু অন্যান্য শহরে এই জিনিসটা একদমই দেখা যায় না। এবং প্রত্যেকটা আপনাদের সততার তো কোনো দাম নেই, অত্যন্ত আপনাদের সততার সঙ্গে যে কাজ দিন রাত আপনাদের সাংবাদিকতা করার জন্য। আর আজকের এই নিউজের জন্য আমরা মৃত্যুঞ্জয় বাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
কুণাল সাহা মহাশয়। একটুখানি শুনবো কুণালদার কাছ থেকে।
শুভ সন্ধ্যা সবাইকে। আহ, সবার আগে তো আমি আমাদের নেপাদা, ফেমাস লোক খুবই, তাকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন দিই বিকে নিউজ টোয়েন্টি ফোর লঞ্চের জন্য। তার জন্মদিন বলতে পারে, নতুন সদস্য আসছে, তারা আমরা তাকে আমরা সবাই জন্য নেপাদাকে আমরা খুব, নেপাদাকে যখন ডাকি তখন পাই, সব সময় কাছে থাকে। খুব অভিনন্দন, thank you.